হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো মানে বহুত দিন বাদে একটা নতুন ভিডিও নিয়ে আইলাম। মানে এখন কি হয়েছে জানো, আমি না সময়ে পাই না, মানে জানি না কি করি, কিন্তু এখন আমার মানে ভিডিও বানানোর জন্য মানে সময় হয়ই না। তো আজকে যাই হয়ে যাক, আজকে তো মানে ভিডিওটা একটা বানামুই। তো চলো এখন কি করি দেখো। তো অনেক দিন বাদে আমি শাড়ি পরলাম। উফ, কি জানো এত গরম, তার মধ্যে তো জানোই আমাদের বাড়িতে মানে কারেন্ট নাই, হাওয়া খাইতেছি, পাখা দিয়ে হাওয়া খাওয়া লাগবো, কি করবো কও। উফ, গরমের মধ্যে একদম ঘাইমা গেতেছি আমি। বাপরে কি গরম, দেখো গরমের মধ্যে ঘাইমা গেছি। আর এমনিতেও তো কালা, মনে হয় কি আরো বেশি কালা হয়ে গেছি। 12টা, মানে 12টা বাজে নাই, বাজবো। তো এখন মানে ভাত রানমু। আর জানোই তো আমার একটু মানে কি কমু কও, আমার তার জন্য বেশি সময় হয় না, মানে কি কম, মানে রান্দাবাড়ি করতে করতে আমি শেষ। তো এখন ভাত বানামু, তারপরে চান করমু, তারপরে পূজা দিমু, পরে খাওয়া দাওয়া করমু, তারপরে যাওয়া লাগবো রূপাগো বাড়ি। কারণ একবার ফোন করছে, ফোন করে কই কি আম মাখা করমু, তাড়াতাড়ি আয়। আমি কইলাম এখন তো আমি যাবার পারমু না, ঘরে অল্প কাম আছে। কই কি থাক, তোর আহা লাগবো না, থাক, মানে রাগ দেখাইতেছে। তো মানে যত তাড়াতাড়ি পারি ওগো বাড়িতে যাওয়া লাগবো। তো চলো আগে মানে সব কাম ঠাম করি, তারপরে দাও। রও, রও, রও। নাও, লেচো। এই যে মানুষটারে দেখলা না, মানুষটারে কিন্তু আমি চিনি না, হ্যাঁ, মানে মাঝে মাঝে আমার বাড়িতে আহে, তো মানে মামা করে ডাকে, তো আমার খারাপ লাগে, মানে বহুত গরিব। তো আমি না যেটুকু মানে পারি মানুষটারে আমি দেই, কারণ মানে আমার কেউ যদি মা করে রাখে, আমার বহুত মানে মায়া লাগে। আর মানুষটা মানে দাম বহুত কষ্ট করে, তোমার মানে বহুত মানুষের থেকে চায়া চায়া খায়। তো আমি মানে যেটুকু পারি আমি দেই, আর ভগবানের কাছে চাই যাতে মানুষটা যাতে সবসময় ভালো থাকে। কি হবো আমার, বা জেঠি হইলো, মাসি হইলো, আমি চাই যাতে মানুষটা সব সময় ভালো থাকে। আর এখন আমি যাইতাছি রূপাগো বাড়িতে, এই যে শাড়ি নিয়ে যাইতাছি, কারণ ম্যাডাম জি শাড়ি পরবো আমার আগেই কইছে। তো এখন আমি ওর ফোন করে কইলাম শাড়ি নিয়ে যাইতাছি, তুই রেডি হয়ে থাক। ওই কইলো যে ঠিক আছে। তো চলো আগে রূপাগো বাড়িতে যাই, তারপরে কথা কই। আজকে এত রোদ দিছে, মানে জানি না কালকে কি হবো, কারণ কালকে আমগো এখানে পূজা আছে, মানে বহুত জাগ্রত পূজা। তো সবাই মিলা যাম। আমি তো সব কিছু মানে রেডি করছি, আর রূপা পূজার জন্য দুইটা কুর্তি নিছে। তো কালকেও মানে ভিডিও করবো, তো তোমরা দেখবাই মানে কেরকম কি মানে কেমন মানুষ হয়, তোমরা সবাই দেখবা। তো চলো রূপাগো বাড়ি পাইছি। রূপা, কি করছিস মোরা? এই ভাত খাচ্ছে, ভাত। কি দিয়ে বোন? ডাল। ডাল রান্না করছে, ডাল। তো এখন আমি রেডি, আর রূপাও রেডি হইছে। আয়। মানে রেডি হইলাম, এখন দিয়ে হাওয়া দিছে। কি হইছে তাই? কেমন লাগতেছে আমারে, তাই না? আয়, বাপরে, কি হাওয়া!
इसको कहीं देखा है, चेहरा जाना पहचाना लग रहा है।
তো এখন মানে রিল বানামু। তো এই যে এখন আমরা ফটো তুলতেছি, আর হাওয়াটাও মানে খুব সুন্দর দিছে। আর কালা হয়ে গেছে নাকি না?
তুই কালা আগে থেকে।
Shut up, হ্যাঁ। আর কালকে আমাদের এখানে পূজা আছে, তো তার জন্য আজকে রিল বানাইতেছি। ভাবছিলাম কালকে বানামু, তো কিচ্ছু হবে না, কালকে পূজায় যামু। আর আমরা যেই জায়গাতে মানে ফটো তুলি সব দেখা, এখানে মানুষ আইতেছে তো। আমরা বেশিরভাগ এই জায়গাতেই ফটো উঠতাম। আর এখন মানে গাছগুলা তো নাই, কারণ ওর বাবা গাছগুলা কাইটা দিছে। তো ফটো তুলে আর আমারে কয় কি, এমনে যা, এমনে যা। ওইটা কই কি হেমনে যা, হেমনে যার অর্থ কি রে? আমি কইতেছি আমার ভালো করে ফটো ওঠা, ওই নিজে উঠতাছে আর কই কি হেমনে যা, হেমনে যা।
তুমি জানো না, আমি ইচ্ছা করলে তোমার চুলকানির মলম লাগাই দিবার পারি।
মানে 5টা বাজবই, এখনো আমরা মানে নাটক করতাছি। আর ওই যে মহারানী কখন থেকে ফটো উঠতাছে, এত আমার থেকে বেশি ফটো হচ্ছে, আমার মোবাইলে হচ্ছে কিন্তু আমার থেকে বেশি ফটো হচ্ছে। আবার আর আমারে কই কি আম মাখা করবো, আম তো ওই যে ওই জায়গাতে আম আছে। এখন আমি কইলাম যে আম মাখা করবি না, কই কি শাড়ি টাড়ি খুইলে যদি সময় পাই তাহলে বানামু। মানে কেমন তাহলে ভাবো, আমারে তখনকে সকালবেলা ফোন করে কয় যে আম মাখা করমু, তাড়াতাড়ি আয়। আমি কইলাম যে এখন তো এখন তো করা লাগে না, তো আমি আইছি ওগো বাড়ি, তুই কি সুন্দর আমার আম মাখা করে খাওয়াবো। ভাই, भाई साहब क्या कर दिया। রোদটা মানে এখন নাই, অল্প আগে আসছিল, ভালোই আসছিল। দেখছো কত ফটো ওঠে, ওরা আমি কি কম কও তো?
यार, मैं इतना सुंदर क्यों हूँ? पता नहीं ऐसा क्या है मेरे चेहरे में।
তো রূপা ঘরে গেছে, জানি না কিবা করতে গেছিল ঘরে, শর্ট খাইছে, এখন চিল্লাইতেছে। আর তোমরা কি জানো এ বাড়িতে রূপা একাই থাকে? না না, রূপার সাথে আরেকজন থাকে, জানো কে? কোনটা দেখবা? দুইটা থাকে, দুইজন থাকে রূপার সাথে। মুরগি।
মুরগি দেখবে রো, ওই দেখো একটা ছোট মুরগি, মুরগি কর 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 কর। তো আমগো মানে রিল বানানি সবকিছু হইছে। আর এখন রূপা তো রূপা এখন কাম করতেছে, কারণ ওর মানে মা মামার বাড়ি গেছে, কয়দিন হইলো? হ্যাঁ, ও রূপাও গেছিল, কিন্তু রূপা আইসা পড়ছে। আর ওর মা আছে, ওর মা আইবো বুধবার বা বৃহস্পতিবার আইবো। তো আজকে ও একা একা কাম করতেছে, ওর রাগ উঠে ধরো। আমি কই তাই কি তুই কাম করবি মানুষ দেখবো তো কবো বা রূপা কত ভালো, ওই কই কি না এত আমি ভালো না,
আমার তো ভালো হওয়ার দরকার নেই।
ওর বলে ভালো হওয়ার দরকার নাই। তো আজকে আমি আর রূপা যে শাড়ি পরছি, ভিডিও বানাইছি, তোমাদের মানে কেমন লাগছে কমেন্ট করবা, ঠিক আছে? ওলে ঝিঙ্গু লালা এ ডিজে দিখায়ে তেরে নে নমে।
নাই দিদি মনি।
আমি না মানে কয়দিন আগে একটা মানে স্ট্যাটাস দিছিলাম হোয়াটসঅ্যাপে, তো ওইখানে মানে একটা মানে জিনিসটা কেমন এইখান দিয়া মাছ বিক্রি করবার আইছে, কেমন করে কয় মাছ, আমি বই বই যাই, বলি রূপা কই কি আস্তে আস্তে মাছ চলাইছে।
আমরা একলা একলা নাচি, আবার দুজন একলা একলা নাচি, এই গানটা
হ মানে মানে যে কোনো জায়গাতে তো মানে আমি যদি মানে একা থাকি বা একা নাচি মানে কিরকম আমি ভাল লাগতেছে না, যদি রূপা থাকতো মানে ওই ভিডিওটাতে এরকম আসছিল, পরে মানে দুইজন হয়ে যায় তখন দিখাই তেরে নে নমে। তো রূপা অনেকক্ষণ ধরে মানে একা একা
দিখায়ে তেরে নে নোমে।
একা একা কাম করতেছে, তো আমি অল্প যাই ওর একটু মানে সাহায্য করি।
না, মিশা কথা, আমার কাম হয়ে গেছে, এখন একটু ভাব দেখা যাচ্ছে তুমি লগে।
ওই আমি কই ভাব দেখাইছি শুনি? আমি কইলাম তুই মানে কাম করতেছে আমি একটু যা করি, তাই না?
একদমই না। হ্যাঁ,
এমন ভাব দেখায় মনে আমি কাম করি না তোকে বাড়িতে।
না, যদি আমি বলছি সব কাম করে আমার রান্না দেয় বাইরে দেয়, আমি ওই কাম করে আমি আমাকে মারা থাকলে সব যদি করে
দেখছো ওই আজকে নিজের মুখে স্বীকার করলো,
আমার কিছু করা লাগে না, আমি আমার ভাতটা জল সবই দেয়,
ওই আজকে নিজের মুখে স্বীকার করলো যে ওকে বাড়িতে তোর মা না থাকলে মামার বাড়িতে গেলে সব কাম আমি করি, জ্যোতি করে, জ্যোতি ইয়েস সব জ্যোতি করে, বাসন মাজা।
ওইটার ভিতরে সব কিছু সব যদি করে সব চাইতে যদি আমাকে বাড়িতে থাকেও না।
আগে থাকতাম, এখন মতো আমি দিদিকে বাড়ি থাকি, আর আমার ভাগনা আছে ছোট্ট সোনু ভাগনা, তো একা একা থাকে, তাই তাই আমি মানে একটু। তো চলো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সবাইকে অনেক অনেক ভালোবাসা রইলো, সবাইকে টাটা।